আমি এখন আছি বারাসাতে। বারাসাতে এই জায়গাটার পুরো নামটা কি?
নিবেদিতা পল্লী।
নওপাড়া নিবেদিতা পল্লীতে তানিশা খাতিকের বাড়িতে এসেছি। তানিশা র্যাঙ্ক করেছে জিএমআর র্যাঙ্ক তিন হাজার আটশো বিয়াল্লিশ, জিএনএম এ চান্স পেয়েছে। Barasat Medical College and Hospital nursing training স্কুলে পড়ছে। তানিশা, কংগ্রেচুলেশন, হাততালি দাও। আর একটা ছোট্ট বই দিলাম, এটা পড়বে সময় করে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ছোট্ট বই, বেশি সময় লাগবে না, সময় নষ্ট হবে না।
হুম।
তো তুমি নিজের পরিচয় দাও নিজের।
আমি তানিশা খটি, আমি বারাসাত এনটিএসে চান্স পেয়েছি এবারে। আমি চান্স পেয়েছি বলতে গেলে পুরোপুরি স্যারের দ্বারা। স্যার আমাদের প্রতি মুহূর্তে সে সাহায্য করেছে। অনলাইনে আমি কখনো ভাবিনি যে এইভাবে পড়াশোনা হয়। আমি যখন ভর্তি হয়েছি তখন ভাবছি কি এইভাবে হয় পড়াশোনা। ভিডিও কলে স্যার সবসময় আমাদের যে কোনো পড়া দিতেন, সেগুলো ভিডিও কলে ধরতেন এবং প্রতি মুহূর্তে যে কোনো সমস্যা পড়লে স্যার আমাদেরকে সাহায্য করতেন। এবং স্যারের পাশাপাশি আমাদের ম্যাথেরও টিচার আছে বিশ্ব স্যার, তিনি খুবই হেল্প করেন আমাদেরকে। অঙ্কে আমি হলাম সবচেয়ে কাঁচা বলতে গেলে। অঙ্ক আমার খুবই ভয় লাগতো, কিন্তু স্যারের কাছে পড়ে ওই অঙ্ক মানে খুবই ইজি লাগতে লেগেছে। আর প্র্যাকটিস করলে তো আরও ইজি। স্যার সবসময় বলতেন প্র্যাকটিস করো, সেই জন্য। আর ইংলিশের ম্যামও আমাদেরকে প্রতিটা মুহূর্তে সাহায্য করেছে, প্রত্যেকটা জিনিস খুব ভালো করে বুঝিয়েছেন।
হুম, আমি কিন্তু এখনো আমার কোচিংয়ের তারিফ করতে বলিনি, ও বলে বলে দিয়েছে। যাই হোক, এগুলো আমি শিখিয়ে দিয়েছিলাম, তাই না?
না স্যার, কখনোই না স্যার, এটা আমার মনের কথা।
এগুলো বলবে, হ্যাঁ, যেন আরও স্টুডেন্ট ভর্তি হয়। হ্যাঁ, মনের কথা তো সত্যি।
হ্যাঁ, অবশ্যই ভর্তি হয়। হ্যাঁ স্যার, সত্যি।
হুম। তো আরেকটা জিনিস দেখেছি, ওদের যারা কোচিং করে anm gnm এর জন্য, তো যেহেতু অঙ্ক থাকে, ইংরেজি, G K, physical science, life science, তো এগুলো কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামে এখান থেকে কোশ্চেন আসে।
হুম।
যেমন দিহা কিন্তু আমাদের কাছে কোচিং করতো, পুলিশের এক্সামও কিন্তু ক্র্যাক করেছিল, তো ওটাও হয়ে যায়।
হ্যাঁ।
তো সব থেকে যেটা সত্যি বিশ্ব স্যারের তারিফ আমি এখানে করব, যে ওরা আমার কাছে যারা পড়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আর্টস থেকে, তো ওদেরকে বিশ্ব স্যার অঙ্ক শিখিয়ে দিচ্ছে। মানে আমি নিজেও অঙ্ক অঙ্ক ফোবিয়া আছে আমার নিজেরই, আমার অঙ্ক তো ভালো লাগে না, তো বিশ্ব স্যার ওদেরকে অঙ্ক শেখায়, এটা সত্যি বিশ্ব স্যারকে সত্যি তারিফ করো। বিশ্ব স্যারের জন্য একটা হাততালি দাও, ঠিক আছে? তো এই তো তুমি জীবনে আরও এগোও, নেক্সট যখন তুমি চাকরি পাবে আমি আবার আসবো, এইখানে এই খরগোশের সামনে দাঁড়িয়ে একটা ইন্টারভিউ হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই। হ্যাঁ স্যার, অবশ্যই।
চাকরি যখন, যেমন মৌমিতাকে আমি বলেছি এবছরের যে anm এর প্যানেলটা বেরোলো, মৌমিতাকে মেসেজ করে ও বললো স্যার বেরিয়ে গেছে না, হ্যাঁ, আর নেক্সট বার কিন্তু তুমি চাকরি পাবে, তোমার বাড়িতে গিয়ে একটা ইন্টারভিউ হবে, তোমাদের প্রত্যেকের বাড়িতে আবার চাকরি পাওয়ার পরে ইন্টারভিউ হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হুম।
এবার ওর ব্যাপারে আমি কিছু বলি, যে এটা না বললে তোমরা বুঝতে পারবে না যারা পরের বার চান্স পেতে চাইছে, যে ওর মধ্যে কী গুণ আছে যে যেন চান্সটা পেয়েছে। ওর মধ্যে যে গুণ আমার মনে পড়ে না যে ও কোনোদিনও ক্লাস বাদ দিয়েছে, মনেই পড়ে না। আমি ক্লাস জয়েন করার আগেই সবাই জয়েন করে যেত, আর তার মধ্যে তানিশাকে তানিশা একদম রেগুলারলি ক্লাস করতো। পরীক্ষাও আমার মনে হয় না কোনো পরীক্ষাও বাদ দিয়েছে, আমার মনেই পড়ে না যে এই পরীক্ষাটা তানিশা দেয়নি দেখে আমি ওকে বকুনি দিয়েছি, আমার মনেই পড়ে না। পড়াশোনা নিয়ে তো খুবই সিরিয়াস। আর আরেকটা ও যে আমি বাড়িতে এসে যেটা বুঝলাম, আমরা তো কিছু বুঝতে পারি দেখে, যে মোবাইলে খুব একটা ও সময় মনে কাটায় না, ও হচ্ছে ড্রয়িং ট্রয়িংগুলো করে, তো পড়াশোনা আর ড্রয়িং নিয়েই ব্যস্ত থাকে।
হুম। পড়াশোনার জন্যই মোবাইল ইউজ করে।
তো একটু দাদা আপনি আসেন, তো তানিশার বাবা, আমি আমার পরিচয় পরিচয় করেছে, আমার খুব ভালো লেগেছে, একদম ফ্র্যাঙ্ক মানুষ, বিন্দাস মিশে আমি কথা বলে তো খুব ভালো লেগেছে আমাকে।
এই ছেলে।
আমি তো মানে এতদিন যত গার্জেনের সাথে কথা হয়েছে, অনেক যা অনেক গার্জেনই ছিল যারা খুব ফ্র্যাঙ্ক, তাদের মধ্যে এ দাদা খুব ফ্র্যাঙ্ক, খুব হাসি খুশি থাকে। আপনি আরো ভালো বলতে পারবেন যে আপনার মেয়ের যে সাকসেস এর পিছনে কি কারণটা কি, আর আপনাদের কিরকম সাপোর্ট ছিল? সামনে চলে আসো একটু।
আমাদের সাপোর্ট যথেষ্ট পরিমাণে রেখেছিলাম, কিন্তু তার থেকে ও নিজের সাপোর্টটা খুব ভা- ওর নিজের ইচ্ছা, নিজের পরিকল্পনা যে আমি কিভাবে বড় হব, আমি পড়াশোনা করলে আমার বা আমাদের যে অনেকেরই বাবা মাকে পেছনে বলতে হয় যে বই নিয়ে বস, বই নিয়ে বস, আমাদের সেই সময়টুকুন বলতে লাগতো না, কারণ আমার মেয়ে নিজেই সেই যোগ্যতা হাসিল করেছে।
হুম হুম
ওর মনে একটাই স্বপ্ন ছিল যে আমি যদি কষ্ট করি এবং আমার পড়াশোনার মধ্যে যদি সময়টা দিতে পারি, আমার বাবা মায়ের দুঃখটা দূর হবে।
হুম
এই নিজেকে চিন্তা ভাবনা করেই আমার মেয়ে এগিয়ে গেছে এবং তাই সাফল্য অর্জন করতে পেরেছে।
তাহলে দেখো, আমার সাথে প্রচুর গার্জেন কন্ট্যাক্ট করে, গার্জেনরা কি বলে, স্যার মেয়ে একদম কথা শোনে না, মেয়ে শুধু মোবাইল নিয়ে সময় নষ্ট করছে, পড়ে না। এখানে দেখ গার্জেন উল্টোটা বলছে যে ও কতটা এই বয়সে কতটা ম্যাচিওর, নিজের কতটা বোঝে যে না আমাকে পড়তে হবে, বাবা মায়ের সাপোর্ট হয়ে দাঁড়াতে হবে। সাথে সাথে বৌদির সাথে একটু কথা বলবো আমি।
চলে আসো,
বৌদি আসুন, আপনিও তো কথা বলুন।
আমি আর কি বলবো, আমার আর কিচ্ছু বলার নেই।
চটিটা পরো, চটিটা পরো।
হ্যাঁ না ঠিক আছে,
ও যা করেছে ও নিজের এতে করেছে, নিজের এতে।
নিজের ইয়েতে করেছে, এটাই মেইন,
হ্যাঁ, এই আছে পড়াশোনার জন্য ছোটবেলার দিন মেয়েকে বলতে হয়নি, না,
বলতে হয় না।
নিজের ইচ্ছা না থাকলে আজকে যে ঘরের
নিজেতেই ও যা ছিল নিজে।
বলছে বাবা বলছে।
মধ্যে ড্রয়িং করা হয়েছে সব ওর নিজের পরিকল্পনা, কিন্তু কি ছোটোবেলা থেকে তো আর পারিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমিও একটু ড্রয়িংটা একটু ভালো জানতাম।
হুম হুম হুম
আমি রাত্রিবেলা আমি খুবই গাড়ি চালিয়ে আসতাম, যেটুকুন দু ঘন্টার সময় পেতাম আমি মেয়েকে ড্রয়িং করে দিতাম, এঁকে দিতাম, আর মেয়ে ওইটাকেই রং ভরে আস্তে আস্তে আগামী দিনে দেখছি যে আমার থেকেও খুব ভালো পারছে।
হুম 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 আমি চাই
আমি আমার এই এই জিনিসটাই দেখে আমি নিজে খুবই গর্বিত যে আমার মেয়ে আর সুন্দর ড্রয়িং করুক এবং পড়াশোনায় এগিয়ে থাকুক, এবং আজকে পড়াশোনার জন্যে আজকে সে নার্সিংয়ে ট্রেনিং পেয়েছে।
এক লক্ষেরও বেশি স্টুডেন্ট পরীক্ষা দেয়, সেখানে ও র্যাঙ্ক করেছে তিন হাজার আটশো বিয়াল্লিশ। তাহলে সরকারি এই যে দুই হাজার পঁচিশ সালে বিশেষ করে বলছি এত টাফ হয়ে গেছে, দু হাজার বাইশ সাল থেকে একুশ সাল থেকে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে ভর্তি হচ্ছে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই বছর তো আরো বেশি টাফ ছিল, কাট অফ হাই গেছে, সেখানে চান্স পাওয়া এটা চারটেখানি কথা না।
অসম্ভব।
হ্যাঁ, সেখানে ও চান্স পেয়েছে। ও বাড়ি থেকে যাতায়াত করে বারাসাত, বাড়ি তো বাড়িও বারাসাত, আর বারাসাত এমসিএইচে পড়ছে। তো আমি চাই, এই যে আজকে যে বললো দাদা বৌদি বললো যে আমার মেয়েকে পড়তে বলতে হয় না, তো যাদের ক্ষেত্রে এই জিনিসটা, গতবার যেমন মমিতার ক্ষেত্রে মেয়েটা যে দেখেছিলাম, মমিতার বাবা বলছে, হ্যাঁ মমিতার বাবা বলছে আমি তো মেয়েকে পড়তে বলি, নিজেই পড়ে।
নিজের ইচ্ছা না থাকলে সে বড় হয় না।
তো যারা, যাদের মধ্যে এই কোয়ালিটিটা থাকে তারা কেউ আটকাতে পারবে না, তারা সাকসেস পাবেই পাবে। তো তোমরা যারা দেখছো ভিডিওটা এবং পরের বার নার্সিংয়ের চান্স পেতে চাও, তোমাদের মধ্যে এই কোয়ালিটিটা আনতে হবে,
আমি চাই আমার মেয়ের মতো আরও পাঁচটা মেয়ে এই মনে যদি ইচ্ছে রাখে যে নিজেকে বড় হওয়ার, তাহলে আশা করি সেও আমার মেয়ের মতো এগিয়ে যেতে পারবে।
চান্স। হুম, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট পারবে, এই গুণটা থাকতে হবে।
বাবা মা তো সব সময় ছোটো থেকে বড় মেয়েদেরকে বলে এটা কর সেটা কর, কিন্তু কতক্ষণ বললেই কি তার যদি মনে ইচ্ছা থাকে তাহলে তাকে কাউ তা বলতে আর লাগে না, সে অবশ্যই তার নিজের মর্যাদা দেখিয়ে দেয়।
একদম ঠিক বলতে লাগে
তার তার যে মর্যাদাটা আছে এই এটাই তো প্রমাণ।
একদম। প্রত্যেকটা ঘরে ঘরে এরকম মেয়ে থাকলে আমাদের ভারতবর্ষ, বেঙ্গল আরও বেশি উন্নতি করবে, আরও এগিয়ে যাবে। Thank you so much. আর যারা প্রিপারেশন নিতে চাও কোচিংয়ে, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে দু হাজার ছাব্বিশ A N M G N M entrance এক্সামিনেশনের জন্য। Thank you so much. ভালো থেকো।